হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের জন্য পার্টি কিছু শাড়ি নিয়ে আসছি একদম অফার রেটে। এগুলো আনসেটিং কালেকশন, এই কারণে এগুলোর দামটা খুবই কম থাকবে। এগুলো দুই একটা করে কালার আছে এবং আলাদা আলাদা ডিজাইন এখানে আপনারা দেখতে পাবেন। যে আগে অর্ডার করবেন, যে আগে ডেলিভারি চার্জ পাঠাবেন সেই পাবেন। প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে জর্জেটের মধ্যে থাকছে। এটা হচ্ছে আঁচল, পুরাটা জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, ব্লু কালারের মধ্যে থাকছে এবং পাড়েও কিন্তু কাজ করা। এখন এটার ভিতরে আমরা কুচিটা দেখে নিব। কুচিতে কিন্তু থাকছে গোল্ডেন কালার এবং ভিতরটা পুরাটা দেখেন কত সুন্দর কাজ করা। এটা একদম অফার রেটে আজকে আমরা দিব, যে নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এবং আজকে যেই শাড়িগুলো আপনারা দেখবেন এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস রয়েছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। যদি কোনোটার সাথে না থাকে আমরা সেটা আপনাদেরকে বলে দিব। এই শাড়ির আপনারা দুইটা কালার পেয়ে যাচ্ছেন, একটা ব্লু কালার, একটা লাল কালার। আমরা লাল কালারটাও দেখে নিব। দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর। একটু দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। এই যেটা হচ্ছে লাল কালার, ক্যাটালগ দেখতে পাচ্ছেন আপনারা, যেটা দেখছেন সেটাই পাবেন। এটার অনেকগুলো কালার ছিল, এখন দুইটা কালার আছে। দ্রুত অর্ডার করতে হবে, মাত্র 1000 টাকা। আজকের ভিডিও থেকে আপনারা যেটা নেবেন অনলি 1000 টাকায় আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে লাল কালারটা, পুরাটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আমি যদি একটু কাছে থেকে দেখাই, দেখেন খুবই সুন্দর। এবং এটার যদি ভিতরে কুচিটা আমরা দেখি, এটাও কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে। যেটা কুচিতে পড়বে দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা আছে। দামটা যেহেতু কম থাকছে দ্রুত অর্ডার করবেন, মাত্র 1000 টাকা। যে আগে অর্ডার করবেন সেই পাবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারছেন এই কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলে আমরা পাঠিয়ে দিব, 2 দিন পরে কাপড়টা হাতে পেয়ে যাবেন। এখন যেটা দেখছেন এটা কিন্তু দেখেন কপি কালারের মধ্যে থাকছে, এটাও কিন্তু জর্জেটের মধ্যে থাকবে। এটার আঁচলটা দেখেন, পুরাটা আঁচল কিন্তু থাকছে এরকম, খুবই সুন্দরভাবে কিন্তু আঁচলে আমরা দেখতে পাচ্ছি কাজ করা আছে। এবং যেটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার থাকছে কপি কালারের মধ্যে। এবং এটার আঁচলে দেখতে পাচ্ছেন যে ডিজাইনটা করা আছে এবং ভিতরে এটা কিন্তু পুরাটা সুতার কাজ, পুরাটা ভিতরে আপনারা এরকম সুতার কাজ পেয়ে যাচ্ছেন। এটা এখন দুইটা কালার আছে অ্যাভেলেবেল, মাত্র 1000 টাকায় এটা আমরা দিয়ে দিচ্ছি। যেহেতু এগুলো কালার নাই, প্রথমে বলছি এগুলোর কালার নাই, এই কারণে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার সাথেও ব্লাউজ পিস আছে। আচ্ছা, এটার আরেকটা কালার আছে, আমরা সেই কালারটাও আপনাদেরকে দেখায় দিব। অনেক সুন্দর একটা কালেকশন। এই যে যদি আমি যেটা দেখাবো এখন, এটার ক্যাটালগটা জাস্ট আপনাদেরকে যদি দেখায় দেই, দেখেন খুবই সুন্দর, কুচিতে এরকম কাজ পড়বে, আঁচলটা থাকছে এরকম। আমরা খুলে এটা দেখাই। এই কালারটা তো অনেক সুন্দর, এটা আমাদের কাছে বেশ কয়েকটা ছিল, এখন অল্প পরিমাণে আছে, একটা দুইটা, এই কারণে আমরা 1000 টাকায় দিয়ে দিচ্ছি। যারা আগে নিয়েছেন তারা মন খারাপ করবেন না, কারণ এখন আনসেটিং, আমাদের জাস্ট মালগুলো আমরা শেষ করছি নতুন কালেকশন নিয়ে আসার জন্য। দেখেন অনেক সুন্দর, যারা নেবেন লাভবান হবেন। মাত্র 1000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো। একদম লাস্ট কালেকশন আমরা দেখব। লাস্টে যেটা দেখাবো এটার সাথে ব্লাউজ পিস নেই। এটা অতি সুন্দর একটা কালেকশন। এটা থাকছে কিন্তু অরগাঞ্জার মধ্যে এবং এটা পুরাটা জুড়ে সিকোয়েন্স এবং সুতার কাজ করা। এটার সাথে ব্লাউজ পিসটা নেই, আপনারা দেখে বুঝতে পারবেন। দেখেন পুরাটাই কাজ করা, এত সুন্দরভাবে কাজ করা আছে, অরগাঞ্জার মধ্যে থাকছে। এটাও আমরা আজকে 1000 টাকায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি। খুবই দ্রুত অর্ডার করতে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর শাড়ি। মাত্র 1000 টাকা, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। Shamima fashion house, 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।